হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে ফিরে এলাম। তো দেখো সেজেগুজে রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো দেখে।
আমরা এখন যাচ্ছি ননদের বাড়িতে পাগলা বাবার পুজোতে। তো এই ননদের বাড়িতে আমি এই প্রথমবার যাচ্ছি। তো আমার প্রায় 6 বছর হয়ে গেল বিয়ে হয়ে গেছে, কিন্তু এই ননদের বাড়িতে আমি কখনো যাইনি এর আগে। তো এই প্রথমবার যাচ্ছি, তাই আমারও খুব একটু এক্সাইটেড লাগছে। মোটামুটি সেজে গুজে নিয়ে এখন বেরিয়ে পড়ছি। আর এখন যেহেতু বর্ষাকাল, প্রচণ্ড বৃষ্টি বাদল হচ্ছে, তাই সঙ্গে ছাতা নিয়ে নিয়েছি আর কুটুসের রেনকোটও নিয়ে নিয়েছি, কারণ ছেলেটা যদি একটু জল মানে একটু বৃষ্টির জল মাথায় লাগে না, সঙ্গে সঙ্গে ওর ঠান্ডা লেগে যায়। তো সেই কারণেই আর কি ওর এই প্রোটেকশান নেওয়া। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি স্টেশনে। আর আমরা বিকেলবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি। কুটুসকে কিছু খাওয়ানো হয়নি, তাই ওকে একটা কেক কিনে দিয়েছি, ও এখন খাচ্ছে আর ফোনের মধ্যে মুখ দিয়ে দিয়ে দেখছে। তো যাই হোক, মা এই পাশে বসে আছে। আর একজনের অবস্থা দেখো, যেটা তোমাদেরকে দেখানোর। আমরা এত সুন্দর সেজেগুজে যাচ্ছি, ও যাচ্ছে প্রায় অনেক বছর পর দিদির বাড়িতে, কিন্তু ওর ড্রেসটা দেখো, ওকে বারবার আমি রাগাচ্ছি আর ও বারবার আরও আমাকেই বেশি করে উত্তেজিত করছে আর রাগাচ্ছে। দিদির বাড়িতে যাচ্ছে, দেখো জামা প্যান্টের অবস্থা, বলছে বর্ষাকাল। আমি যতবারই বলছি যে তুমি এটা কেন পরলো, বাড়ি থেকে ঝগড়া করতে করতে আসছিলাম, আর ও ততবারই বলছে কেন আমি কি এই জামা কাপড় পরে গেলে আমাকে কি কেউ চিনবে না? তো এই হচ্ছে ওর কথা। যাই হোক, এইভাবেই আর কি ঝগড়াঝাটি করতে করতে আমরা চললাম ট্রেনে করে। তারপরে নেমে পড়েছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনটা দেখে নে আমি একেবারেই চিনতে পারিনি, একদম অন্যরকম হয়ে গেছে। তো প্রায় 2-3 বছর পর এলাম বোধহয় এই পেছনের দিকটা এরকম লাইটিং করা। তো যাই হোক, আমাকে দেখে বেশ ভালোও লেগেছে। যাই হোক, উন্নতি হচ্ছে একের পর এক, দেখেও ভালো লাগছে। তারপরে শিয়ালদা স্টেশন থেকে ধরে নিলাম অটো আর চলে এলাম দিদির বাড়িতে। তো এটা হচ্ছে দিদির বাড়ির পাশে এই মাঠটা, আর মাঠের ওপরটা এরকম পুরো কাদা ভর্তি, কিন্তু এই জায়গাটা যেখানটা প্যান্ডেল করেছিল সেখানটা কিন্তু সিমেন্ট দিয়ে বাঁধানো ছিল, বেশ ভালো সুন্দর জায়গা প্যান্ডেল করেছিল। তারপরে চলে এলাম দিদির ঘরে। তো এই হলো আমার ননদ আর নন্দাই। বুঝতেই পারছো যে আমার বয়স আর ওনাদের বয়স, ওনারা হলেন আমাদের সবার থেকে বড়। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো দিদির ঘরে এসে আমার কুটুসের কিন্তু দুষ্টুমি কমেনি। ও যে কোনো একটা নতুন জায়গায় গেলে কোনো বাচ্চা যে ভয় পায়, ওর তো কোনো ভয়ের লেশ মাত্র নেই, ও ওর খেল দেখিয়েই যাচ্ছে। আর সঙ্গে আমার আর এক ননদের ছেলে মেয়ে ছিল দুটো ছোটো ছোটো, তাদের সঙ্গেই খেলছিল। তো চলো এবার দেখাই তোমাদের পাগলা বাবাকে। এই হলো paglababa, অর্থাৎ শিবেরই একটা অংশ। শিবের আর এক নাম হলো paglababa। তো এই হলো আমাদের দিদিদের ঘরের paglababa। এনারই পুজোতে আমাদের নিমন্ত্রণ, আর এই পুজোতেই আমরা এসছি এনার কাছে। এনার দর্শন পেয়ে খুবই ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো পাগলা বাবাকে দেখে অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা এখান থেকে ঠাকুরকে দর্শন করে চলে এলাম খাওয়ার টেবিলে, কারণ আমাদেরকে অনেক দূর পৌঁছাতে হবে। আমরা চলে এসেছিলাম ট্যাংরা, শিয়ালদা দিয়ে, তোমাদেরকে বলা হয়নি আগে। তো যাই হোক, আমরা এসেছি ট্যাংরাতে। তো এখান থেকে খাওয়া দাওয়া সেরে আবার অটোতে করে যেতে হবে শিয়ালদা স্টেশন। তারপর ওখান থেকে আমাদের ট্রেন ধরে যেতে হবে সোনারপুর, তারপর জানোই রিক্সা ধরে বাড়ি ফিরতে হবে। তাই আর বেশি দেরি না করে চলে এসেছি খাবার টেবিলে। প্রথম পাতেই ছিল ছোলার ডাল, লুচি আর নিরামিষ আলুর দম। অপরূপ স্বাদ আর খুব সুন্দর খেতে। পাশে আমার কুটুস ফোন নিয়ে বসে পড়েছে, ওকে গালে গালে খেতে দিচ্ছিলাম। আর আমার শাশুড়ি মা আমার কুটুসের পাশে, আর আমার ডান দিকে আমার হাজব্যান্ড বসেছিল, আর আমার সামনে আমার ননদরা বসেছিল। তো তারপরেই ছিল ফ্রাইড রাইস, আলুর কষা, পনির, তারপরেই ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। অপরূপ স্বাদ ছিল খাবার। তো খাবার দাবার এত ভালো লেগেছে, এত সুন্দর টেস্টি খাবার, মানে এর আগে আমি হয়তো খুব কমই খেয়েছি বলা চলে। তো যাই হোক, আমার খুবই ভালো লেগেছে, খুব সুন্দর স্বাদের খাবার। আর ঠাকুরের প্রসাদ তো এমনিই অপরূপ হয়, তার উপরে মানে এর এত সুন্দর রান্না হয়েছে, তো আরও অপরূপ সুন্দর হয়েছে। তো আমার সত্যি বলতে খুব ভালো লেগেছে, তাই তারিফ না করে পারলাম না। খাওয়া দাওয়া সেরে সবার সঙ্গে একটু দেখা করলাম, করে বাড়ি ফিরে এলাম বাড়িতে। বাড়িতে এসে সমস্ত জিনিসপত্র গোছালাম। আর এত সুন্দর রান্নাবান্না আগেই বললাম, খেয়ে দিয়ে সত্যি কথা বলতে হাঁটতে খুবই কষ্ট হচ্ছিলো, অনেক কষ্টে বাড়ি ফিরেছি। আর কিছু খাওয়া দাওয়ার নেই, এখন আমরা শটাং শুয়ে পড়বো সব গুছিয়ে গাছিয়ে। তো চলো, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর একটা কথা হচ্ছে, আজকে আমার গলার স্বরটা খুবই খারাপ, আমি এডিটিং করতে বসেছি, আমার প্রচণ্ড সর্দি আর কাশি হচ্ছে, তো সেই কারণে গলার অবস্থা খুবই খারাপ। তো একটু মানিয়ে গুছিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো, টাটা।